আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিফা র্যাঙ্কিংয়ের সবচেয়ে বড় আপডেট নিয়ে আজ হাজির হয়েছি। বিশ্ব ফুটবলের দলগুলোর অবস্থান এবং তাদের বর্তমান পারফরমেন্স নিয়ে আজ আমরা আলোচনা করব। ফিফা র‍্যাঙ্কিং ফুটবল দলগুলোর শক্তির একটি গুরুত্বপূর্ণ মাপকাঠি, যা প্রতিটি আন্তর্জাতিক ম্যাচের ফলাফলের উপর ভিত্তি করে নির্ধারণ হয়। চলুন দেখে নেওয়া যাক বর্তমান পরিস্থিতি। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দল আবারও ফিফার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছে। লিওনেল মেসির নেতৃত্বাধীন দলটি স্কালোনির প্রশিক্ষণেও দুর্দান্ত ফর্মে রয়েছে। 2023 সালের এপ্রিল মাস থেকে তারা এই শীর্ষস্থান ধরে রেখেছে, যা তাদের কাতার বিশ্বকাপ শিরোপা জয়ের পর থেকেই শুরু হয়েছিল। সবশেষ প্রকাশিত ফিফার র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার রেটিং পয়েন্ট 1885.36। 2 নম্বরে থাকা স্পেনের চেয়ে তারা 18.27 পয়েন্টে এগিয়ে, যা তাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ করে। শীর্ষ পাঁচে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আর্জেন্টিনার পরে যথাক্রমে রয়েছে স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড ও ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল তাদের অবস্থান পঞ্চম স্থানে। তবে সেলেসাওদের জন্য একটি সতর্কবার্তাও রয়েছে। রোনালদোর পর্তুগাল ব্রাজিলের চেয়ে 7 পয়েন্ট কম নিয়ে তাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। অর্থাৎ আগামী ম্যাচগুলোতে যদি ব্রাজিল ভালো ফর্ম না দেখাতে পারে, তাহলে তাদের শীর্ষ পাঁচের জায়গাটি হারাতে হতে পারে। এদিকে উয়েফা নেশনস লিগের নতুন চ্যাম্পিয়ন রোনালদোর পর্তুগাল এক ধাপ এগিয়ে উঠে এসেছে 6 নম্বরে। তাদের জায়গা দিতে এক ধাপ পিছিয়ে সাতে নেমেছে নেদারল্যান্ডস। 8 নম্বরে রয়েছে বেলজিয়াম। জার্মানি এক ধাপ এগিয়ে এসেছে 9 নম্বরে এবং ক্রোয়েশিয়া উঠে এসেছে 10-এ। এই পরিবর্তনগুলো ইঙ্গিত দেয় যে ইউরোপিয়ান দলগুলোর মধ্যে চলছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। যখন বিশ্ব ফুটবলের বড় দলগুলো র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান ধরে রাখতে বা উন্নতি করতে ব্যস্ত, তখন বাংলাদেশের জন্য খবরটা কিছুটা হতাশ। ফিফার র্যাঙ্কিংয়ে আবারও এক ধাপ পিছিয়ে গেল বাংলাদেশ। বর্তমানে লাল সবুজ জার্সিধারীদের অবস্থান 184 নম্বরে। কয়েকদিন আগে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে হেরে এক ধাপ পিছিয়েছে হামজা চৌধুরী ও তার সতীর্থরা। এর আগেও এশিয়া কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্র করে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে 183 নম্বরে উঠেছিল, কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে এই হার তাদেরকে আবারও পিছিয়ে দেয়। তবে ফুটবলে নিজেদের অবস্থান উন্নতি করতে বাংলাদেশকে আরও পার হতে হবে অনেক পথ। সব মিলিয়ে ফিফার র্যাঙ্কিংয়ে একদিকে যেমন আর্জেন্টিনার জয়যাত্রা অব্যাহত রয়েছে, তেমনি ইউরোপিয়ান দলগুলোর মধ্যেও চলছে হাড্ডাহাড্ডি লড়াই। অন্যদিকে বাংলাদেশ ফুটবলের জন্য এই র্যাঙ্কিং আরও উন্নতির তাগিদ দিচ্ছে। আশা করি ভবিষ্যতে আমরা বাংলাদেশ ফুটবলেও ইতিবাচক পরিবর্তন দেখতে পারব।